ঢাকা সিটিতে আমরা মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি। এখানে হেলমেট ছাড়া নর্মালি দেখা যায় না, সবাই হেলমেট পরে এবং দুইজন, কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে।
No helmet, no fuel.
No fuel, এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম, পুরো বাংলাদেশ করতে হবে। নো হেলমেট নো ফুয়েল। দুর্ঘটনা নিয়ে নানান কথা আছে, অন্যান্য দেশের হিসাব করেন কত দুর্ঘটনা কোন দেশে। আজকে সৌদি আরব আর যদি আবুধাবিতে দুর্ঘটনা দেড়শো পনেরো দুইশো লোক মারা যায়, সেটা নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য ওইসব দেশে হয় না। আমাদের এখানে ক্যাজুয়ালিটিটা বেশি হচ্ছে, কারণ হলো মোটরসাইকেলের মতো ইজি বাইকের মতো গাড়ি রাস্তায় চলাচল করছে। একটা ইজি বাইকে আট থেকে দশজন
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
থাকে। এই আট থেকে দশজন একটা বড় গাড়ির সাথে ধাক্কা লাগলে ইজি বাইকে সব মারা, তখন ক্যাজুয়ালিটি বেড়ে যায়। মোটরসাইকেলও ইদানিং আরেক উপদ্রব। আজকে ঢাকা সিটিতে আমরা মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি। এখানে হেলমেট ছাড়া নর্মালি দেখা যায় না, সবাই হেলমেট পরে এবং দুইজন। তো আমরা তো যে পলিসিটা আমরা নিয়েছি, এখন মফস্বলে এটা চালু করেন, ডিসি সাহেবদের বলেন, এসপি সাহেবদের বলেন যে ওইসব জায়গায়ও কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে।
No helmet, no fuel.
No fuel, এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম।
Very good, very good. No helmet, no
খালি ঢাকা শহর করলে তো হবে না,
সবখানে পুরো বাংলাদেশ
পুরো বাংলাদেশ করতে হবে। নো হেলমেট নো ফুয়েল,
hashtag,
এই নীতিতে আমরা যাব, এটা একটা সিদ্ধান্তই আমরা নিলাম আজকে।
এই হ্যাশট্যাগ ভালো হ্যাশট্যাগ, ভালো হ্যাশট্যাগ একটা।
একটা দুটো কাজ করি না, মানুষ দেখুক এবং বাস্তবে সুফলটা আমরা পাই। যাকে এটা এখন ওপেন করে দেন আলোচনা, আর লম্বা সময় নিয়ে তো লাভ নেই, সব তো হয়েছে। এখন সচিব সাহেব আপনি সভা কন্ডাক্ট করেন।